আসসালামু আলাইকুম সবাই। এখন আমি অনলাইনের মাধ্যমে একটা ফ্যান অর্ডার করব।
কি করে?
হ্যাঁ, ওয়ালটনের একটা ফ্যান অনলাইনে অর্ডার করব।
কিস্তি গেছে এগারো না বারো
এটা কিভাবে করবেন আমি দেখাই। সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম।
চারটে বারো,
তারপরে সার্চ করবেন হচ্ছে ই প্লাজা।
চারটে গেছে বারো হাজার।
হ্যাঁ, E P L A
চারটা বারো হাজার,
হিসাব করেন, হিসাব করেন।
Z A, E Plaza, E Plaza লিখে সার্চ করলাম।
চারটে যদি বারো হাজার যায় আর তিনশো টাকা করে যে বাড়তি দিলাম,
দেখেন এই যে চলে আসলো, এটা হচ্ছে ওয়ালটন ই প্লাজা। তো যে মডেল নিতে চাই, এই যে এখানে সার্চ অপশন, আমি ছাপ্পান্ন শূন্য এক ইএম
আপনি একটু বুঝায় দেওয়া নেয়।
চারটা।
এই মডেলের, এই যে ছাপ্পান্ন শূন্য এক ইএম মডেলের একটা ফ্যান অর্ডার করবো। এটা সার্চ করলাম, এই যে চলে আসছে ফ্যানটা, এখানে চলে আসছে। এটার প্রাইস কত দেখাচ্ছে, হ্যাঁ এই মডেলটা চলে আসছে। এটা ক্লিক করলাম, ক্লিক করলে এই যে চলে আসলো এখানে।
আপনি জমা দিয়েছেন আট হাজার টাকা,
হুম
এটা পাঁচ তিন হাজার পাঁচশো তিরিশ, ডিসকাউন্ট হচ্ছে টেন পার্সেন্ট, তিন হাজার একশো সাতাত্তর টাকা।
পরে যে তিনবার চারবার তিনবার দিয়েছেন তেত্রিশশো তেত্রিশশো করে, হ্যাঁ একবার দিয়েছেন দুই হাজার,
হুম
নিচে দেখা যাচ্ছে যে বাই নাও, আমরা বাই নাও ক্লিক করব।
অন দিলেন তেরোশো, টোটাল চারবার তেত্রিশশো করে দিবেন।
বাই নাও ক্লিক করলে এই দেখেন নিচে অপশন দিয়ে দিল, এইখানে কি কি কালার আছে।
চার তেরো হাজার দুইশো
আমি হোয়াইট কালারটা নিতে চাই, হোয়াইট কালার দিলাম।
তেরো হাজার দুইশো আর আট হাজার টাকা জমা।
প্লাস
ডান পাশে অপশন দিল যে সিলেক্ট ডিস্ট্রিক্ট,
হুম
হলো একুশ হাজার দুইশো
আমি নারায়ণগঞ্জ থেকে
হুম
নাকি?
নারায়ণগঞ্জ থেকে নিব। এটা নরসিংদী,
ঠিক আছে না?
আর পাই কত?
নড়াইল, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট প্লাজা, মানে হচ্ছে ওয়ালটন প্লাজা পঞ্চবটি, এই যে
আট হাজার দিচ্ছেন,
হুম
ওয়ালটন প্লাজা পঞ্চবটি।
এখন পাইব কত?
অ্যান্ড কোম্পানির নাম্বার এটা, হ্যাঁ নাম্বারও চলে আসছে। এটা হচ্ছে পঞ্চবটি, ক্লিক দিলাম। দেওয়ার পরে অ্যাড টু কার্ট, এই যে অ্যাড টু কার্ট, হ্যাঁ কোয়ান্টিটি আমি যদি একটা নিতে চাই একটা, পাঁচটা নিতে চাইলে পাঁচটা, যে কয়টা নিতে চাবো সে কয়টা।
কোয়ান্টিটি
Add to cart, add to cart দিলাম। তখন এই যে চলে আসছে, এই যে উপরে দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে শপিং কার্ট একটা, হ্যাঁ একটা আমার শপিং কার্টের এখানে চলে আসছে। ক্লিক করলাম এখানে, দেখি কি আসে। এই যে ডিটেলস চলে আসছে, হ্যাঁ ডিটেলস চলে আসছে। এই যে কন্টিনিউ শপিং,
কুপন কুপন লাগবে নাকি?
কুপন লাগবে না কোনো, না না না, যে কন্টিনিউ শপিং, কন্টিনিউ শপিংয়ে ক্লিক করলাম।
ওই যে আমার একটা কার্ড দিছিল যে এর আগে, ওইটা দিলে ইয়ে হইতো না, কিছু কমতো না আরো?
কন্টিনিউ শপিং না, এই যে চেক আউট, হ্যাঁ এই যে ডান পাশে যে চেক আউট দেখা যাচ্ছে,
ঠিকই তো
অনলাইন পেমেন্ট দিয়ে দেবো।
না অনলাইন পেমেন্ট না, ক্যাশ পেমেন্ট দিয়ে দিচ্ছি।
ছয় হাজার আপনার চারশো
না, অনলাইন দেন,
চেক আউট,
সামথিং আসে,
অনলাইন দেন।
অনলাইন পেমেন্ট হয় কি অনেক সময় আপনার
ছয় হাজার
চারশো সামথিং,
মিস মিস হয়, পেমেন্ট যাইতে লেট করে, তখন তো ঝামেলা।
চারশো সামথিং।
হুম।
হ্যাঁ এই যে চলে আসলো আমার এখানে সাইন ইন, আমার আমার যে আইডি আছে আইডি দিয়ে সাইন ইন করতে পারবো, অথবা নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। আমি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি, যেহেতু গ্রাহকের প্রোডাক্ট।
ছয় হাজার তিনশো তিরিশ টাকা বাকি আছে।
হ্যাঁ এখানে নাম লিখে দিব, কি নাম লিখবো ভাই?
Abul Kashem.
A B U L Abul Kashem,
আমি মনে করছি বন্ধ হয়ে গেছে গা।
first name and last name, first name last name, email address, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, at the rate of Gmail dot com dot Gmail dot com. Phone নাম্বারটা বলেন, zero one zero one six,
Six triple one
তারপরে
triple seven one two.
তারপরে তারপরে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস ফতুল্লা লিখে দিলাম শুধু, ফতুল্লা। পাসওয়ার্ড দিয়ে দিব। হ্যাঁ
ছয় হাজার
এটা কি শিবলু ভাইয়ের ছবি না আবার?
হ্যাঁ,
আরে সাংঘাতিক।
একুশ হাজার দুইশো,
বেস্ট অ্যান্ড ক্লোজ।
আর এখন ছয় হাজার
আপনার না দিয়ে উপায় আছে?
সাতাশ হাজার, এনে দিয়েছে ছয়শো, আটশো টাকা হয়ে যাবে।
কন্টিনিউ করে দিবে। হ্যাঁ, এই যে হয়ে গেছে আমাদের অ্যাকাউন্ট, কাস্টমারের নাম্বারেও মোবাইল চলে যাবে, হ্যাঁ এস এম এস চলে যাবে।
এই এস এম এস চলে যাবে।
তো এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, যে শিপিং ফ্রি আছে, অথবা আমি এখানে দিয়ে দিলাম যে pick up, pick up from plaza, কারণ আমি প্লাজা থেকে এসে নিচ্ছি, পিক আপ ফ্রম প্লাজা, তাহলে ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি। তারপরে সব যখন কাজ ওকে, এই যে ডান পাশে কন্টিনিউ অপশন, এই যে কন্টিনিউ দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে কন্টিনিউ, এটা ক্লিক করে দিলাম। কিভাবে পেমেন্ট করবে, ভিসা কার্ড, বিকাশ।
বিকাশ, বিকাশ
হ্যাঁ আমি এখানে ক্যাশ দিয়ে দিচ্ছি, ক্যাশ নাই, বিকাশ তো ঝামেলা ভাই, এটা একটু ক্যাশ করে দিতে হবে।
না বিকাশ। আপনার ইয়া পার্সোনাল দিয়ে দিই, আপনি ক্যাশ করে নেন।
বুঝতে পারছি আমি, সাতাশ হাজার টাকা ঠিকই দিছে,
দেন দেন খরচ সহ দিয়ে দেন।
খরচ কম কই আবার?
হ্যাঁ এনে ছয়
না
এমনি তো ডিসকাউন্টের জন্য এখানে আসছি, আমাদের ওইখানে তো আবার
হাজার আর ওখানে একুশ হাজার, সাতাশ হাজার।
বিকাশে পেমেন্ট করতে চাই, তাহলে বিকাশ সিলেক্ট করে দিলাম, বিকাশ সিলেক্ট করে দিয়ে কন্টিনিউ করলাম। হ্যাঁ কন্টিনিউ করার পরে কনফার্ম অর্ডার, হ্যাঁ এই যে বিকাশের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে আমাকে, বিকাশের ওয়েবসাইটে মোবাইল নাম্বারটা বলেন, নাম্বার দিয়ে হ্যাঁ কোড পাঠালাম, এখন কোড যাবে, গেছে nine zero six seven six seven, confirm করলাম,
জিরো ওয়ান সিক্স ওটিপি যাবে না, nine zero six seven six seven six seven পাসওয়ার্ড দেন সিক্স টু।
পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ করব।
হুম, এই যে দেখা যাচ্ছে, এই যে your payment was success দেখাই দিছে। তারপরে করে দিলাম, হ্যাঁ, এখন এটা জিরো হয়ে গেছে। এখন কাস্টমার অলরেডি, হ্যাঁ, ওইটা আপনার আপনার মেসেজ চলে যাবে দেখেন কনফার্মেশনের।
এখানে জিরো হয়ে গেছে, মানে আমার জিরো।
এই যে অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টে চলে আসলাম, my account, মাই অ্যাকাউন্টে আসলে এই যে আমি হিস্টোরি দেখতে পারবো যে কই ভেরিফাই your order হিস্টোরি, এই যে ভেরিফাই your order history.
হুম, হ্যাঁ হ্যাঁ, কারণ দেখছেন একশো টাকা পেয়ে গেলাম আমি। শুভ্র ভাই, Customer একশো টাকা পাইছে।